শত শত বাইক নিয়ে শিক্ষার্থীরা রাস্তায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউসুফ আপনারা লগে আছি। এই মুহূর্তে আমরা দেখতে পারাম বিশাল বড় মোটরসাইকেল শোডাউন লইয়া কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীরা রাজপথে যাইরা, পাশাপাশি বিশাল বড় একটা শোডাউন, যেটা হইল গিয়া লজ্জতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয় চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আজকের এই মোটরসাইকেল শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করছেন, যেটা সরাসরি লাইভের মাধ্যমে আমরা তুলিয়া ধরার চেষ্টা করবো। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকবা। এটা হইল গিয়া বিশ্বনাথ উপজেলা খাজাঞ্চি ইউনিয়ন, আর এই খাজাঞ্চি ইউনিয়নও কিন্তু আমরা ইতিমধ্যে আছি। লজ্জিতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রায় দীর্ঘ চল্লিশ বছর ধরে কিন্তু চল্লিশ বছর উদযাপন উপলক্ষে আজকের এই তারার মোটরসাইকেল শোভাযাত্রা, বিশেষ করিয়া অসংখ্য ছাত্র সকল কিন্তু এই জায়গায় ছাত্রী সকলও আইসেন। আজকে সকাল থেকে তারার এই প্রোগ্রামটা চলে, লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করার কারণ হইল গিয়া এই যে খুবই আনন্দ মুখরিতভাবে তারা কিন্তু আজকের এই চল্লিশ বছর উদযাপন করা, এটা শুধু খাজাঞ্চি ইউনিয়নের একটা গর্ব, সারা সিলেটবাসীর গর্ব। দেশ বিদেশে যারা আছেন তারা সর্বাত্মক সহযোগিতা করছেন, তাদের প্রতি তারা চিরকৃতজ্ঞ। তো যাই হোক, যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকবা। আমার লগে ইব্রাহিম আহমদ রুবেল আছেন, তাই সময় দেওয়ার চেষ্টা করবা।
ওকে, ধন্যবাদ আমাদের এই আমাদের চেয়ারম্যান যিনি আছেন ইউসুফ ভাই। আসলে আমরা এই মুহূর্তে শত শত শিক্ষার্থী দেখতে দেখতে পারা আপনারা এই কিন্তু ইতিমধ্যে কিন্তু কাজ তারা কিন্তু এই আজকে এই তারার মোটরসাইকেলে শোভাযাত্রা শুরু করছেন তারা ইতিমধ্যে দেখতে পারেন আপনারা। এবং আপনারা জানিয়ে দেই আমরা যে আমরা বিশ্বনাথ থানার যে খাজাঞ্চি ইউনিয়ন আছে, এই খাজাঞ্চি ইউনিয়নের যে আলহাজ লজ্জিতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয়, এই উচ্চ বিদ্যালয়ের হাজারো শিক্ষার্থী হল মোটরসাইকেল লইয়া তারা কিন্তু আজকে তারা যে চল্লিশ বছর পূর্তি উপলক্ষে শুভ জয়ন্তী র্যালি, এটা মোটরসাইকেল তারা আজকে তারা দিলা। এবং আজকে এই মুহূর্তে তারা বিশ্বনাথের যে এই খাজাঞ্চি ইউনিয়ন আছে, এই ইউনিয়নের যে হুসেনপুর গ্রাম থেকে তারা এই মুহূর্তে তারা কিন্তু আজকে তারা কিন্তু কামাল বাজার দিকে যাইরা, কামাল বাজার হইয়া তারা ফোনাউল্লাহ তাবা ফোনাউল্লাহ তারা কিন্তু বিভিন্ন জায়গা পায় তারা কিন্তু আজকে এই মোটরসাইকেল শোভাযাত্রা করবা। ভাই অনেক মায়ার ভাই এই আমরা লগে আছেন, সংযুক্ত থাকবা। এবং আপনারা দেখতে পারা কিন্তু অনেক শিক্ষার্থী প্রায় চল্লিশ বছর পরে কিন্তু তাদের মিলন মেলা। এই মাঝে অনেকে কিন্তু সেই শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু তারা কিন্তু অনেকে কিন্তু বাইরা গেছেন কি, তারা অনেকে কিন্তু বাইরা গেছেন কি। আবার এই স্কুলের অনেক শিক্ষার্থী সকল মারাও গেছেন, আবার অনেক এই স্কুলের শিক্ষার্থী সকলে কিন্তু অনেকে কিন্তু আবার এই শিক্ষকতা করা বিভিন্ন এই স্কুল থেকে একটু আগে আমরা একটা স্কুলে একটা প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামটা এই প্রোগ্রামটা হয়েছে যে এই প্রোগ্রামটা থেকে আমরা জানতে পারলাম যে এই স্কুলের যত শিক্ষার্থী সকল আছেন, চল্লিশ বছর আগে যত শিক্ষার্থী সকল আছেন, এই দাঁড়াও না ভাই, যত শিক্ষার্থী সকল আছেন এই শিক্ষার্থী সকল বিভিন্ন জায়গাত এই শিক্ষার্থী সকলে লেখাপড়া করিয়া বিভিন্ন জায়গাতে চাকরি করা, কেউ চাকরি করা, কেউ ডাক্তার করা, ডাক্তারি করা, কেউ এই লেখাপড়া করা। মোটরসাইকেল আমরা পিক আপ নাই, পিক আপ করাইলাই মোটরসাইকেল ধরে।
পিক আপ উঠলে তো ভালো হইল না। পিক আপে জায়গা আছে নি আপনার? পিক আপ উঠাইব নি? পিক আপ উঠলে ভালো হইল না ভালো। পিক আপে জায়গা আছে ও ও আচ্ছা, ওকে ওকে, আপনার আপনার এই দেখতে পারা আমরা সামনে অনেকে অনেক কিন্তু বয়স হয়ে গেছে, তারা কিন্তু চল্লিশ বছর ধরে হ্যাঁ এই স্কুলের যে শিক্ষার্থী যারা আছে চল্লিশ বছর পরে তাদের কিন্তু মিলন মেলা তৈরি হয়েছে। যারা এই কেউ উনিশশো অষ্টআশি বছর, কেউ উনিশশো উননব্বই, নব্বই, একানব্বই বছর, চৌরানব্বই বছর একজন ভাই আমরা লাইভের মধ্যে আমরা দেখাইলাম, যিনি কিন্তু রাকিব বাবা মেডিকেল প্রশাসনিক কর্মকর্তা ফয়েজ আহমদ, তিনি কিন্তু কাছন কিন্তু আপনার কাছে কিলা লাগে এই মিলন মেলাটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুক্রিয়া। আমরা আজকের এই রেজিস্ট্রেশন এবং শোভাযাত্রা আমরা যেন আগামী মকসুদও পৌঁছতাম পারি। দেশ বিদেশে যারা লাইভ হুনরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ছাত্রছাত্রী সাবেক এবং বর্তমান সবাই অভিনন্দন এবং আমরা সহযোগিতা করার লাগি বিনীতভাবে আহ্বান করছি।
ধন্যবাদ ফয়েজ আহমদ, যিনি উনিশশো চৌরানব্বই ব্যাচের, এই দেখতে পারেন আর ব্যাচের তারা আছেন উনিশশো অষ্টআশি, উনিশশো সাতাশি, মানে এই যে ব্যাচের যে সেই শিক্ষা তারা কিন্তু মিলন মেলায় যাত্রা করা। এবং আজকে তারা যে একটু আগে অনুষ্ঠান যেটা করছেন, এই অনুষ্ঠানটা তারা এই যে রেজিস্টার কার্যক্রম শুরু করছেন, করিয়া কিন্তু তারা এই অনুষ্ঠানটা তারা কেক কাটিয়া শুভ উদ্বোধন করছেন এবং তারা বেলুন রাইয়া শুভ উদ্বোধন করছেন। এবং আজকে যে এই যে সুবর্ণ জয়ন্তী যে আজকে যে মিলন মেলা, এই মিলন মেলা তাকে আপনারা দেখতে পারা প্রায় বয়স আপনারা প্রায় পঞ্চাশ পঁচপান্ন পঞ্চাশ পঁচপান্ন বয়স তাকে দরিয়া প্রায় বর্তমান বয়সের যারা আছে তারা কিন্তু সবাই কিন্তু এই যে আনন্দ উল্লাসের সাথে তারা মিলন মেলার শুভ জয়ন্তী এই উদযাপনটা পালন করা। আলহাজ লজ্জিতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী সকল আছেন এর মাঝে দেখতে পারেন আপনারা। হ্যাঁ, আপনারা যদি একটু আমরা দেখাই, অনেক শিক্ষার্থী হলে তারা এর মাঝে তারা এক জাতির টি শার্ট, এক জাতির টি শার্ট, এই টি শার্টে তারা স্কুলের লঘু এই লঘু চল্লিশ বছর পূর্তি উপলক্ষে তার শুভ জয়ন্তী, এটা তারা কিন্তু এই করিয়া তারা কিন্তু পুরা তারা কিন্তু আজকে র্যালি দিলে। তারা এই মুহূর্তে কামাল বাজারের উদ্দেশ্য রওনা হচ্ছে। কামাল বাজার থাকি তারা ফনাউল্লাহ ফলতে বিভিন্ন জায়গায় যাইবা। এমন আমার লগে অনেক মায়ার ভাই বোন আমাদের সিলেট গতি টোয়েন্টি ফোর লাইভে আসুন, একটু আমরা জানাইবা আমাদের সাউন্ডটা ক্লিয়ার আসেনি, স্ক্রিন ক্লিয়ার আসেনি, আপনারা ক্লিয়ার ভাবে আপনারা লাইভটা দেখতে পারানি একটু জানাইবা। এবং আপনারা যদি আমরা একটু জানাইয়া দেই যে এই যে চল্লিশ বছর শুভ জয়ন্তী যে মিলন মেলা, এটা কিন্তু প্রায় স্কুলও আমরা দেখছি, অনেক জায়গাতে অনেক স্কুলও অর এবং অনেক স্কুলও কেউ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে, কেউ সত্তর বছর পূর্তি উপলক্ষে, কেউ ষাট বছর পূর্তি উপলক্ষে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু করা। এবং আমরা যদি একটু আপনার এই যে এই যে তারা যে মিলন মেলা জেলা শুভ জয়ন্তীর কমিটির যে আহ্বায়ক কমিটির যে আসন মোকব্বির আলী, তিনি কিন্তু আমরা ইতিমধ্যে বাসও দেখলাম আসন এবং সদস্যবৃন্দ তারা সবই আসন, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, কমিটির বৃন্দ সবই উপস্থিত আছেন। একটু যদি আপনারা দেখাই আমরা দেখতে পারা আপনারা আসলে এই মিলন মেলাটা অতিরিক্ত সুন্দর এবং খুবই ভালো লাগে। এবং আজকে আসলে তারা এই যে মিলন মেলা তারা যে করা আমার বাইরা দেশের এই স্কুলের শিক্ষার্থী সকল তারা গেছেন, কেউ কেউ যুক্তরাজ্য, কেউ যুক্তরাষ্ট্র, কেউ ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশ, কেউ মিডিল বিভিন্ন দেশে আছেন। তারা কিন্তু সবে কইছেন যে এই উদযাপনটা সুন্দর করার লাগে এবং এই উদযাপনটা সুন্দর করার লাগে এবং এই উদযাপনের এই স্বার্থে যতটুকু করা লাগে তারা এই যে আমাদের প্রবাসী বাইরে আছে যারা রেমিটেন্স যোদ্ধা আমরা যারা কই, যারা এই সিলেটের গর্ব, আমাদের এই সিলেটের অহংকার, তারা কয় যতটুকু করা লাগে তারা করিয়া যাইবা এই স্কুলের প্রাক্তন শিক্ষার্থী হিসাবে। এবং প্রাক্তন শিক্ষক হলো আসন এর মাঝে এবং খুব সুন্দরভাবে একটু আগে তারা একটু আগে তারা কিন্তু কেক কাটিয়া এবং সম্মানিত অতিথিবৃন্দ যারা আছে তারা কিন্তু বক্তব্যের মাধ্যমে তারা বেলুন উড়ে তারা কিন্তু কার্যক্রম চালু করছেন। হ্যাঁ, আপনারা দেখরা একটু আগে কিন্তু আমাদের আমার সাথে আমাদের সম্মানিত সিলেট গতির চেয়ারম্যান যিনি আছেন ইউসুফ আহমদ, তিনি আছেন আমরা লগে, তিনি কিন্তু বাইকও এবং ডাক্তার মুখতার আহমদ রুয়েল যিনি তিরানব্বই ব্যাচের একজন শিক্ষার্থী, কিন্তু এই স্কুল থেকে কিন্তু লেখাপড়া করিয়া বর্তমানে মানুষের সেবায় ডাক্তারের কাজে নিয়োজিত আছেন। এই মুস্তাক আহমদ রুয়েল হ্যাঁ আছেন, এটা দেখতে পারা ক্যামেরা স্ক্রিনের মাঝে আমার। হ্যাঁ, আমরা একটু পরে তাহলে তান এই যে আজকে আনন্দ মিলন মেলা এটা একটু জানবো তার কাছে পরে। তো আসলে আমরা যদি একটু আপনারা দেখাই, আসলে অনেক মোটরসাইকেল, অনেক মোটরসাইকেল। রাহিম আহমদ সাহেব বইরা কিবা ভাই এটা চলে চল্লিশ বছর, এই কারণে অনেকের বয়স হয়ে গেছে, অনেকে কিন্তু আবার আমি একটু আগে কইছি এই অনেক এই স্কুলে অনেক প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী সকল মারাও গেছেন, অনেক শিক্ষার্থী মারা গেছে, কেউ রোগে, কেউ এমনি, কেউ স্কুলে মারা গেছেন। আবার অনেকে বাইরে আসুন, অনেকে কিন্তু চার্জিক কর্মস্থলে ব্যবস্থা, কেউ চাকরি লইয়া কইলাম তারা কিন্তু বিভিন্ন কার্যক্রমে ব্যস্ত, কেউ সরকারি চাকরি করা, কেউ বেসরকারি, কেউ কোম্পানিত, কেউ ডক্টরিত, কেউ মানে বিভিন্ন পেশায় নিয়োজিত। এবং এবং আজকের যে আমরা তার কাছে জানতাম পারছি যে আহ্বায়ক কমিটি যারা আছে তার কাছে জানতাম পারছি যে আজকের যে তারা এই যে কেক কাটিয়ে তারা যে অনুষ্ঠান তারা শুরু শুভ উদ্বোধন করছেন, রেজিস্টার করছেন এবং এই অনুষ্ঠানে আজকে সারাদিন তারা অব্যাহত থাকবো, তারা সারাদিন এই অনুষ্ঠানটা পালন করবা। আমরা লগে থাকবা, যেহেতু আমাদের পবিত্র জোহর আজানর, আমরা লগে থাকুকা, আমরা একটু পরে আবার লাইভ কথা কইব, আমরা লগে থাকবা। কিলা লাগে আপনার আজকে?
আজকে খুব ভালো লাগে। আমরা আলহাজ লজ্জিত হাই স্কুলের চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে। আমরা একটা মানে একটা মোটর মোটরসাইকেল শোভাযাত্রা সকালে উদ্বোধন হয়েছে। আমরা মোটরসাইকেল শোভাযাত্রা দিয়ে আস্থা ইউনিয়ন পুরা একটা মোটামুটি অনেক জায়গা আমরা মানে মুভ করবো। সবার দোয়া, আমরা প্রোগ্রামটা সাকসেস হইতো, সবাই আমরা লাগি দোয়া করবা।
Okay, thank you doctor Mushtaq Ahmad Rubel সাহেব। আসলে আপনার যেতে পারা অনেক শিক্ষার্থী, অনেক মোটরসাইকেল, একটু যদি আপনারা আমরা উপর দিক দেখাই, যেতে পারা অনেক মোটরসাইকেল, অনেক মোটরসাইকেল। একটা পিক আপ আছে আগে, আমরা পিক আপটা দেখাই যে তারা কিন্তু প্রায় ডুল লইয়া তারা কিন্তু বার হইছন, বাদ্যযন্ত্র বাজে তারা কিন্তু আজকে তারা সুবন্ত জয়ী জয়ন্তী চল্লিশ বছর পূর্তি উপলক্ষে শুভ জয়ন্তী তারা এটা পালন করা এবং আপনারা দেখতে পারা। এবং এটা কিন্তু বিশ্বনাথ থানার খাজাঞ্চি ইউনিয়নের এই ইউনিয়ন পড়ছে এবং আলহাজ লজ্জাতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয় তাকে সরাসরি আমি লাইভও আছি রুবেল আহমদ। আপনারা জানেন আমরা সবসময় সত্যর সাথে এই এই গতি গতিবিধি উপরে কাজ করে যাই এবং সবসময় সত্য জিনিস তুলে ধরার চেষ্টা করি এবং আমরা সবসময় মানবতার কাজে আগুয়ে থাকি। আমরা লগে অনেকে মায়ার ভাই বোন আমরা লগে যুক্ত আছো লাইভের মধ্যে এবং অনেকে আমরা সাপোর্ট করেন, তার জন্য আন্তরিক ধন্যবাদ। এবং আমরা একটু আগে প্রবাসী যা কথা হয়েছিলাম, এই প্রবাসীরা কিন্তু আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, এরা কিন্তু আসলে আমাদের সিলেটের প্রতি বা সারা বাংলাদেশের প্রতি যে ভূমিকাটা রাখছে, আমাদের অর্থনীতি যেটা আছে এটারে সচল রাখা, চাকা এই অর্থনীতি যে চাকাটা আছে এই চাকাটা সকল সচল রাখার লাগে তারা কিন্তু কাজ চালিয়ে যায়। এরা আসলে পবিত্র আজানর জোহরের এর লাগে আমরা লাইভে এতটা মারতে পারলাম না, আমরা আপনার লাইভটা দেখাইলাম। রাইট রাইট করে দিতাম নি, তারা কইলাম আপনি দিতাম করে দিতাম আমরা একবার। আর সামনে গেল, রাইট সামনে গেল আর তুলামারি দৌড়াইলাম আপনার দেখরা সবে। এবং আপনি আমরা একটু আগে কইছি আপনার এর মাঝে অষ্টআশি, সাতাশি বা পঁচাশি বা উননব্বই, নব্বই, একানব্বই বিভিন্ন ব্যাচের শিক্ষার্থী সকল আসন, এস এস সি শিক্ষার্থী সকল আসন পাশ করিয়া গেছে যারা কিন্তু জানরা আপনারা দেখতে পাররা, দেখতে পারালি বাদ্যযন্ত্র, তারা কিন্তু বাদ্যযন্ত্র লিয়ে তারা আসন কিন্তু ইতিমধ্যে দেখতে পারা তারা কিন্তু বাদ্যযন্ত্র লইয়া কিন্তু তারা কিন্তু আজকে পিক আপ তারা আনন্দ উল্লাসে তারা মাতৃ মাত্রা এবং অনেক মায়ার ভাই বোন আমাদের লগে লাইভ আসলে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে নি, স্ক্রিনটা ঠিক আছে নি, আমরা চাই আপনারা চাই সঠিক ভাই দেখালে জানাইবা।
অনেক শিক্ষার্থী হলো হাজার হাজার মোটরসাইকেল, হাজার হাজার মোটরসাইকেল ইয়া তারা কিন্তু তারা কিন্তু আজকে কিন্তু তারা সুবর্ণ জয়ী উৎসবটা পালন করা এবং দেখতে পারা বিভিন্ন বেচের বিভিন্ন বিভিন্ন তোমার এই বেচের শিক্ষার্থী সকল তারা এই মাঝে আজকে আসন, তারা কিন্তু কিন্তু মাঝে দেখতে পারা আপনারা। আসলে আমরা খুব ভালো লাগে যেহেতু শুভ সুবর্ণ জয়ন্তী, যে তারা কিন্তু চল্লিশ বছর পূর্তি উপলক্ষে তারা কিন্তু সব মিলন মেলা তারা এখানে করছেন, তারা দেখতে পারা আপনারা।
ভাইজান বহুত দিলাও আমরা রে।
আসলে একটু যদি আপনারা দেখা যাইলাম আমরা দেখতে পারা শিক্ষার্থী সকলের মাঝে আসন। আপনি কোন বেচর? দু হাজার এক বেচর আসল এই মাঝেও আসন, জানেন আপনারা শিক্ষার্থী সকল। যেহেতু আমরা আগেও কইছি প্রাক্তন প্রাক্তন শিক্ষক এবং প্রাক্তন ছাত্রন্তর তারা শুভ জয়ন্তী চল্লিশ বছর পূর্তি উপলক্ষে তারা আনন্দ উল্লাসে মাতিয়া উঠছেন তারা ইতিমধ্যে। আমরা লগে থাকবা। আপনি কোন আবারও আমরা ডাক্তার মুস্তাক আহমদ রুয়েল সাহেব যিনি আছেন কিন্তু তিনি আমাদের এই কাজাস ইউনিয়নের গর্ব, যেহেতু তিনি একজন ডাক্তার মানব সেবায় কাজিত। আসলে আমরা তার কাছ থেকে একটু জানতে জানছিলাম, তারা খুবই ভালো লাগে এবং যারেও জিকাইলাম আনন্দ মেলা এই যে উৎসবটা কেমন লাগে, তারা সবই কইরা ভালো লাগে। আসলে বাড়া কিতার লাগি তারা অনেক দিন পরে একে অন্যরে দেখরা, অনেক দিন অনেক দিন পরে একে অন্যরে দেখরা, অনেক বেচর অনেক ছাত্র শিক্ষক ছাত্রগুলো আছে প্রাক্তন একে অন্যরে দেখরা, অনেক অন্য যাতে মাত্রা বা খবর লইরা জানরা।
ভাই ড্রাইভার কাজ দিল তো পাঁচ মিনিট দিতাম ভাই, এসে বল দিলা ভাই, এসে বল দরকার ভালো লাগে না। আসলে তার আগে তো গেল শিক্ষার্থী আছেন এবং আজকের এক আহ্বায়ক কমিটির যিনি প্রধান যিনি আছেন, এই এই প্রধানের মোকাব্বির আলী তিনি আছেন কিন্তু আজকে এই পিক আপও আপনারা দেখতে পারা। এবং আপনারা আমরা আগেও জানাইছি যে তারা কিন্তু একটু আগে কেক কাটিয়া তারা কেক কাটিয়া তারার এই এবং অতিথিবৃন্দ লগে লইয়া তারা কেক কাটিয়া ফুল বেলুন লইয়া তারা কিন্তু তাদের যে রেজিস্টার কার্যক্রম এর শুভ উদ্বোধন সূচনা করছেন। এবং আজকে এখন তারা কিন্তু আজকে মোটরসাইকেল বন্ধুরা তারা কিন্তু এই বর্তমানে তারা এই মুহূর্তে কামাল বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছে। কামাল বাজার তাকে পনাউল্লাহ পনাউল্লাহতেই বিভিন্ন এরিয়া এই মুন্সি বাজার হইয়া তারা কিন্তু বাজে তারা কিন্তু নিজ গন্তব্য জায়গা থেকে তারা বার হয়েছেন, ঠিক অনেক পৌঁছিবা।
শুডাউনের শুভযাত্রা আমরা শুরু হয়েছে আলহাজ লতিফুন্নেসা উচ্চ বিদ্যালয়ের।
এবং আলহাজ লজ্জিতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয় এর সাবেক শিক্ষক এবং সাবেক প্রাক্তন ছাত্র যারা আছেন তারা কিন্তু লইয়া তারা তারা লইয়াও কিন্তু তারা এই আনন্দ উল্লাসে তারা মাতে। এবং আজকে এই যে তারা শুভ উদ্বোধন যে কার্যক্রম আজকে সারাদিন অব্যাহত থাকবো। আমরা আহ্বায়ক কমিটির যিনি প্রধান আছেন যিনি তিনি কইছেন আমরা সারাদিন থাকবো আজকে আহ্বায়ক কমিটিটা। পিক আপ করে দিলাম, পিক আপ লাগিয়ে দিলাম, পিক আপ লাগিয়ে দিলাম।
আমার সঙ্গে আবার আছে আমার বন্ধু।
গাড়ি পুরাতে বলে উবা হয়ে আসলাম।
ঠিক আছে, আগে যাই। আসসালামু আলাইকুম। আমরা
দেখতে পারা কিন্তু তারা কিন্তু আজকে হাজার হাজার মোটর সাইকেল, অনেক মোটর সাইকেল যা আপনার অনেক শিক্ষার্থী অনেক শিক্ষার্থী বলা বা অনেক শিক্ষার্থী বল কিন্তু তারা কিন্তু অনেকে কিন্তু বাইরে গেছেন, আবার অনেকে কিন্তু মারাও গেছেন, অনেকে কিন্তু বিভিন্ন কর্মস্থ আছেন, সবাই কিন্তু সবার ব্যস্ততা রাখিয়া কিন্তু আজকে এই আনন্দমুখী উল্লাস এবং আনন্দ পূর্ণমিলনী অনুষ্ঠানরে সাফল্য করার লাগে বা সার্থক করার লাগে কিন্তু তারা কিন্তু সবাই কিন্তু আজকে এই তারা সবাই কাজকর্ম ব্যস্ত রাখিয়া কিন্তু তারা কিন্তু আজকে তারা এই বেশ শরিক হইছন, তারা কিন্তু এই আনন্দে শরিক হইছন তারা।
ও শামীম ভাই, বেশি বেশি দূরে যাই না বা।
ও রাখো
শাহ কমপ্লেক্সের সামনে।
নেটওয়ার্কের তো সমস্যা করে বন্ধু, মোবাইলেও কোনো সমস্যা হয় না, নেটওয়ার্কের সমস্যা হয় কিন্তু। হুম, না মারে না, তিনবার চারবার মারি আলবো। ব্যানার কই আছে এবং আপনারা দেখতে পারা কিন্তু কিন্তু মাঝে কিন্তু তারা ব্যানার আইন আসন তারা এবং বিভিন্ন এই রোডের কিন্তু আজকে তারা এই খাজাঞ্চি রোডের মাঝে বিভিন্ন জায়গায় তারা কিন্তু ব্যানার পোস্ট পেস্টুন আসন তারা এই সুবন্ত জয়ন্তী চল্লিশ বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলন অনুষ্ঠানও যেন এবার সফল ও সার্থক হোক। এবং সাবেক শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু এই ব্যানার পেস্টুনগুলো তারা কিন্তু তারা টাঙ্গাইছে যে তারা সাফল্য এবং সার্থকভাবে এবং সুন্দরভাবে এটা সফল হইতে পারে। হ্যাঁ, তারা কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি, আমরা বিভিন্ন জায়গায় গাছের মাঝে দেখছি আপনার ব্যানার পোস্টন। এবং এই মুহূর্তে আমরা কামালবাজার এরিয়ার ভিতরে ঢুকলাম। তারা কিন্তু কামালবাজার এরিয়া থেকে দরিয়া তারা কিন্তু এই আমি আগেও কইছি যে ফনাউল্লাহ, এই ফনাউল্লাহ থেকে দরিয়া বাদে তারা কিন্তু বিভিন্ন গ্রাম অঞ্চলের রাস্তা দিক দিয়া, গ্রামের রোডের রাস্তা দিক দিয়া তারা কিন্তু মুন্সিবাজারে আবার আবার ঠিক তারা যেন গন্তব্য থেকে রওনা দিচ্ছেন সেই গন্তব্যের মাঝে পৌঁছিবা।
যাও। এবং আমরা এই মুহূর্তে আছি কামাল বাজার, দেখতে পারা আপনারা, তারা কিন্তু এই আজকে সুন্দরভাবে কিন্তু তারা এটা কিন্তু আজকে তারা পূর্ণমিলন অনুষ্ঠান তারা পালন করে যাইরা। বিভিন্ন বেচের শিক্ষার্থী আছে মাঝে, এর লাগে অনেকের বয়স হয়ে গেছে, অনেকের আমরা লগে একটু ভাই আছে মাতবা ভাই মাতবা।
যাই হোক, আসলে আমরা সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। পূর্তি উপলক্ষে কিন্তু রুবিনা জয়ন্তী প্রখ্যাত শিক্ষক ও শিক্ষার্থীদের পূর্ণমণির আজকের এই শোভাযাত্রা আমরা ইতিমধ্যে দেখাইবার চেষ্টা করলাম। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন, খুবই অসাধারণ একটা আজকের দৃশ্যটা আপনারা দেখাইলাম। যে যেখান থেকে আসেন লাইভে অবশ্যই দেখবা।
বর্তমান আসলে দেখতে পারা আপনারা কিন্তু আসলে তারা একটা মিলন মেলা তৈরি হয়ে গেছে। আপনারা কিতা দেখাইব দেখো, এত মানুষ তারা, এত মানুষ তারা আজকে তারা কিন্তু আজকে সুবর্ণ জয়ন্তী, সুবর্ণ জয়ন্তীর পূর্ণ মিলনী অনুষ্ঠান চল্লিশ বছর পূর্তি উপলক্ষে আসলে তারা কিন্তু বর্তমানে কিন্তু দেখতে পারা আপনারা ইতিমধ্যে কিন্তু অনেক শিক্ষার্থী হল, সাবেক শিক্ষার্থী হল আছেন, তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু তারা আজকে এই রওনা রওনা দিচ্ছেন তারা এই মোটরসাইকেল চালার আজকে কার্যক্রম সারা দিন অব্যাহত থাকবো। এই ভাই, এই এই সামনে কই যায় না আপনার অনুভূতিটা?
কইলা কিতা অবস্থা কি?
আমার অনুভূতি ভাই।
ওকে, thank you. আসলে দেখতে পারা তারা কিন্তু বেশি শিক্ষার্থী আসলা, তো ভালো থাকবা, সুস্থ থাকবা এবং ছেলের গতির লগে থাকবা। আলহাজ লজ্জিতুন্নেসা বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে মোটরসাইকেল শোডাউনের সরাসরি লাইভ থেকে আপনারা আমরা লাইভ তুলিয়া ধরলাম। আমরা লগে থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সবসময় ছেলের গতির লগে থাকবা এবং আজকে তারা পূর্ণ মিলন সফল ও সার্থক কামনা করিয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।